শ্রীকৃষ্ণ বলেছেন যে অলস ব্যক্তি সে কখনোই সফল হতে পারে না সে তার জীবনে আরাম পছন্দ করে সে কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না কিভাবে সেই ব্যক্তি সফল হতে পারে আপনি যদি কিছু বড় করে দেখাতে চান তবে এখন থেকেই অলসতা ত্যাগ করুন কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয় কারণ সেই ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝেই তা ব্যর্থ কাটিয়ে দেয় শেষ পর্যন্ত তার আর কিছু করার সময় থাকে না যে কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হল নিজের প্রতি বিশ্বাস না থাকা জীবনে সেই ব্যক্তি সফল যার নিজের প্রতি বিশ্বাস আছে যে ব্যক্তির নিজের প্রতি বিশ্বাস নেই সে কখনোই সফল হতে পারে না একবার সম্ভ্রান্ত কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বললেন হে ভগবান আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে ত্যাগ করেছিলেন সেখানে আমার কি অপরাধ ছিল গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি এতে আমারও কি অপরাধ এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে দ্রৌপদীর স্বয়ম্বরে অপমানিত হয়েছিলাম উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে কর্ণ মন দিয়ে শোনো আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের কাছ থেকে আলাদা হতে হয়েছিল গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারের যেসব কাজ করতে হয় আমাকে সেই সব করতে হয়েছিল হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি ইত্যাদি ছ বছর বয়সে আমার ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছে না আমার শৈশবে শিক্ষা ছিল না আমার প্রাসাদ ছিল না ছিল কোনো গুরুকুল না ছিল কোনো বিশ্বাস সেনাবাহিনী কিন্তু তারপরও মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন আমার জীবনও অনেক সমস্যার মধ্য দিয়ে গেছে তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয় কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে সেই অপমানের জবাব দিয়েছেন আপনার জ্ঞান আছে যা আপনি ব্যবহার করতে পারবেন এবং এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে কিভাবে এগিয়ে যেতে পারেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সব কিছু বই পড়ে শেখা যায় না কিছু খারাপ মানুষের কাজ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি ভুল তার দ্বারাই হয় যে পরিশ্রম করে কাজ করে একজন নিকর্মা ব্যক্তির জীবন অন্যের মধ্যে খারাপ খুঁজতে খুঁজতে শেষ হয়ে যায় সম্মান মানুষের হয় না প্রয়োজনের হয় প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায় বলতে শিখুন না হলে সারা জীবন শুনতে হবে ওরা খারাপ নয় আপনিও উড়ে যান কিন্তু ততদূর যেখানে থেকে মাটি স্পষ্ট দেখা যায় একমাত্র যারা আপনার খেয়াল রাখে তারাই আপনি নীরব থাকলেও আপনার কথা শুনতে পায় এতটা চিন্তা করো যার ফলে তুমি জিততে সফল হবে এতটা নয় যে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে আপনি যতই বুদ্ধিমত্তার সাথে আপনার কথা বলুন না কেন শ্রোতা তার সামর্থ্য এবং তার মনের চিন্তা অনুযায়ী তা ব্যাখ্যা করবে বিশ্বাস করো যে তোমাকে ভুলে গেছে সেও তোমাকে মনে করবে শুধু যখন তার প্রয়োজন আসবে তখন জীবনের গল্প এমন যে এতে কাঙ্ক্ষিত চরিত্র পাওয়া যায় না জীবনে নিজের উপর ভরসা করেই চলতে হয় অন্যদের উপর ভরসা করেই শুধুমাত্র চিতা নিয়ে যাওয়া হয় আপনার হাসি আপনার মুখে ঈশ্বরের স্বাক্ষর এটাকে আপনার চোখের জলে ধুয়ে ও ক্রোধে মুছে ফেলতে দেবেন না এই পৃথিবীতে কেউ আমাদের বন্ধু বা শত্রু হয়ে আসে না আমাদের আচরণ ও কথা মানুষকে বন্ধু বা শত্রু করে যে ব্যক্তি সারাক্ষণ দুঃখে কাঁদে তার ভাগ্যের সুখ তার দরজার বাইরে থেকেই ফিরে যায় যার মনে আশা ও বিশ্বাস আছে সে জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয় সবাই আমাদের অপমান নয় এটাই সত্য না এই যুগের মানুষ খেলনা রেখে আবেগ নিয়ে খেলে মহান আজব মন ধারা ধারণা নিয়ে আলোচনা করে ঘটনা নিয়ে আলোচনা করে আর ছোট মন মানুষকে নিয়ে আলোচনা করে অহংকার করোনা অনেক মহান ব্যক্তি সময়ের সাগরে ডুবে গেছে এই পাঁচটি স্থানে সর্বদা নীরব থাকুন প্রথমত যেখানে আপনার কথার কোনো মূল্য নেই দ্বিতীয়ত যেখানে কথা বলার পর আপনাকে অনুশোচনা করতে হবে না তৃতীয়ত আপনার কথায় যদি কারো মনে আঘাত লাগে চতুর্থ আপনি যদি রাগান্বিত হন কারণ রাগের সময় একজন ব্যক্তি চিন্তা না করেই কথা বলে এবং পঞ্চম যেখানে আপনাকে মন দিয়ে শোনার কেউ নেই কারো কষ্ট দেখে যদি তুমি কষ্ট পাও তবে বুঝো তোমার আত্মায় ভগবান বাস করেন শুধু শান্তি খুঁজুন কারণ প্রয়োজন কখনো পূরণ হয় না জীবনের পুরো লড়াইটা ইচ্ছা নিয়ে কেউ দুঃখ চায় না কেউ কমও চায় না যাদের উদ্দেশ্য সবসময় পরিষ্কার অনেক সময় মানুষ তাদের বিরুদ্ধে যায় যার কাছে আপনি বিরক্তকর মানুষে উঠেছেন তাকে ছেড়ে দিন কারণ কারোর উপর বোঝা হওয়ার থেকে তার স্মৃতি হয়ে থাকা ভালো মিথ্যে কখনো দীর্ঘস্থায়ী হয় না সত্য একটা হলেও তা শেষ পর্যন্ত আপনার সাথে থাকে মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না কারণ সময়ের এত শক্তি যে তা ধীরে ধীরে কয়লাতে হীরাতে রূপান্তরিত করবে সময় যখন সিদ্ধান্ত নেয় তখন সাক্ষীর প্রয়োজন নেই মানুষের কাজ নষ্ট করে এমন একটি শব্দ হলো আমি আগামীকাল এটি করব। প্রয়োজনের চেয়ে বেশি কথা বা চুপ থাকা ভালো নয় যেমন বেশি বৃষ্টি ভালো না আর খুব বেশি রোদও ভালো নয় ভেবে দেখুন যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না তখন আমাদের মৃত্যু আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না তাহলে জন্ম মৃত্যুর মধ্যে যে সমস্ত আয়োজন হয় তা আমাদের ইচ্ছা অনুযায়ী কিভাবে ঘটতে পারে জীবনের প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন কিন্তু কারো সুযোগ নিয়ে নয় জীবন যেমন আমাদের সুযোগ দেয় তেমন প্রতারণাও দেয় আজকের যুগে সুখী হতে চাইলে স্বার্থপর হতে হবে এটাই এই যুগের বাস্তব যে আমাদের অনুভূতিকে সম্মান করতে পারে না তার জন্য পাগল হওয়া ভালোবাসা নয় বোকামি বাতাস যদি আবহাওয়ার দিকে পরিবর্তন করতে পারে তবে প্রার্থনা কষ্টের পরিণতি পরিবর্তন করতে পারে যা হৃদয়ে আছে তা অন্যকে বলার সাহস রাখুন যা তার হৃদয়ে আছে তা বোঝার ক্ষমতা রাখুন সম্পর্ক কখনো ছিন্ন হবে না তার নিষ্ঠা ধৈর্য সাহস এবং ইতিবাচক চিন্তার সাহায্যে একজন ব্যক্তি সফলভাবে অনেক কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারে এটি একটি নিশ্চিত জিনিস যে আপনি কাজ শেষ করতে পারবেন না যতক্ষণ না কাজটা শুরু করছেন যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হলো কাজটি শুরু করা কখনো হাল ছাড়বেন না আজ মুশকিল কাল আরও খারাপ হবে কিন্তু পরশু সোনালী হবে মানুষের যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে পৃথিবীতে কিছুই অসম্ভব নয় যেখানে অন্যকে বোঝানো কঠিন হয়ে পড়ে সেখানে নিজেকে বোঝাই ভালো সমস্যা জীবনের অংশ যিনি তার সমস্যা ওপর পা রেখেছেন তিনি জিতেছেন এবং যিনি তার সমস্যা মাথায় নিয়ে রেখেছেন তিনি তার জীবন নষ্ট করে ফেলেছেন জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসি যেন মনে হয় কেউ আছেন যিনি আমাদের সাহায্য করছেন আর এই অদৃশ্য শক্তিকে আমরা ঈশ্বর বলে থাকি তাই মনে রাখবেন পৃথিবী যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন ঈশ্বর আপনার হাত ধরে রাখেন রাগের সামনে একটু থামতে শেখো আর ভুলের সামনে একটু মাথা নত করতে শেখো যা তোমার হাতে নেই তার মোহ করলে জীবন নরকে পরিণত হবে জীবন থেকে এইটুকু শিখবেন চিন্তিত থাকলে নিজে চলতে পারবেন আর বিনা চিন্তায় পৃথিবীকে চালাতে পারবেন একাকৃত্বে একটা আলাদা আনন্দ আছে কারণ এতে কারো ছেড়ে যাওয়ার ভয় নেই আপনি নিজেকে দুর্বল মনে করে রেখেছেন না হলে আপনি যা করতে পারেন তা অন্য কেউ করতে পারবে না ভাগ্য বদলায় শুধু পরিশ্রমের মাধ্যমে বদলায় বসে ঘুমিয়ে নয় জীবন খুব ছোট তাই কারোর পেছন না করে নিজের স্বপ্ন পূরণ করাই ভালো সঠিক পথে চলা একটু কঠিন কিন্তু কেউ আপনাকে সেই পথে ঠেলে দিতে পারবে না পড়তে পড়তেই শিশুরা হাঁটতে শেখে ডুবতে ডুবতেই মানুষ সাঁতার শেখে আঘাতের ভয়ে কখনোই পিছু হটবেন না কারণ আঘাত পাওয়ার পরেই একজন ব্যক্তি নিজেকে সামলাতে শুরু করে সাফল্যের পর লক্ষ লক্ষ অপমান আসবে তবে হতাশ হবেন না কারণ সেটা এই সময় যেখানে আপনি সবাইকে চিনতে পারবেন মায়ের পরে শুধু সাহসই সাহায্য করে যা মানুষের প্রকৃতি আমাদের সবাইকে হীরা বানিয়েছেন শুধু শর্ত একটাই যে নিজেকে ঘঁজবে সেই জ্বলবে আপনার দরজার আশা কোন। কোনো অভাবী মানুষকে কখনোই অপমান করবেন না কারণ ভগবানের বাটি বদলাতে বেশি সময় লাগে না আজ পথ তৈরি করেছেন আগামীকাল অবশ্যই সাফল্য পাবেন সাহসের সাথে এই প্রচেষ্টা একদিন অবশ্যই ফল দেবে এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয় না সময় না প্রেম না ঘৃণা না সম্পর্ক কেউ আপনাকে না বুঝলে চিন্তা করবেন না কারণ ভালো মানুষ এবং ভালো বই সবাই বোঝে না বন্ধুত্ব স্বার্থপরতা নয় বরং একটি বিশ্বাস যেখানে হাসি ঠাট্টা থেকে শুরু করে বিপদের সময় বন্ধুর পাশে থাকার দায়িত্ব রয়েছে এখানে মিথ্যা প্রতিশ্রুতি নয় সত্যিকারের প্রচেষ্টা করা হয় যে ব্যক্তি সত্য কথা বলে এবং সঠিক পথে চলে তাকে পৃথিবীর কাছে সর্বদা তিক্ত মনে হয় আপনি যতই প্রশংসা করুন না কেন অপমান খুব ভেবেচিন্তে করা উচিত উৎসর্গ একটি ছোট শব্দ কিন্তু যে এটি প্রয়োগ জীবন বদলে যায় সম্পর্কগুলো যখন আপনাকে কাঁদাতে শুরু করবে তখন উপেক্ষা করতে শিখুন জীবন অনেক সহজ হয়ে যাবে কষ্ট আসার আগেই যে দুঃখী হয়ে যায় সে প্রয়োজনের চেয়ে বেশি দুঃখ পায় ব্যর্থতা জীবনের একটি অংশ আপনি যদি ব্যর্থ না হন তবে আপনি কখনোই শিখতে পারবেন না আর যখন আপনি শিখবেন না ফলে আপনার মধ্যে কোনো পরিবর্তন হবে না এবং আপনি অনেক কিছু শিখতেও পারবেন না তাই জীবনে ব্যর্থতা খুবই গুরুত্বপূর্ণ সুখ নির্ভর করে স্বাধীনতার উপর এবং স্বাধীনতা নির্ভর করে আপনি কতটা সাহসী তার ওপর বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো সম্পর্কই বেশিদিন দিন টিকতে পারে না যদি কোনো ভুলের কারণে আগামীকাল একটি দুঃখের দিন হয় তবে এটি মনে রেখে আজকের দিনটিকে একটি দুঃখজনক দিনে পরিণত করবেন না যে লক্ষ্যে হারিয়ে যায় মনে করুন সে সফল হয়েছে শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের বিনাশের পাঁচটি কারণ ঘুম রাগ ভয় ক্লান্তি এবং কাজ ফেলে রাখার অভ্যাস সফলতা সুখের চাবিকাঠি নয় সুখ সাফল্যের চাবিকাঠি আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন তবে আপনি অবশ্যই সফল হবেন যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে হয় হয় গাছে সর্বাধিক ফল সেই সব গাছেই ঢিল মারা সত্যের পথে অর্জিত অর্থ সর্বত্র সুখ দেয় প্রতারণার মাধ্যমে অর্জিত অর্থ সর্বদা কষ্ট দেয় নীরব থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো শান্তি নেই পরিশ্রমে যখন স্বপ্ন হয় না তখন স্বপ্ন নয় পথ বদলান কারণ গাছ তার পাতা বদলায় শিকড় নয় যদি কারো সঙ্গ দ্বারা আপনার চিন্তা শুদ্ধ হতে শুরু করে তবে বুঝবেন সে সাধারণ মানুষ নয় আপনার কঠিন সময়গুলি কেবল আপনাকে শক্তিশালী করে তোলে একজন জ্ঞানী ব্যক্তি সেই ব্যক্তি যে অন্যের বৈশিষ্ট্যগুলি পর্যবেক্ষণ করে শেখে তাকে তুলনা ও ঈর্ষা করে না এই যুগে মানুষ তাকেই ভগবান মনে করে যাদের অর্থ ও পদ আছে অর্থ আজ সম্পর্কের অপরণাম হয়ে গেছে কারোর মনে যতই ময়লা থাকুক না কেন তার টাকা থাকলে তার অশিক্ষা তার খারাপ কাজ তার খারাপ ব্যবহার সবই মাফ হয়ে যাবে এখানে খারাপের সাথে খারাপ হতে পারে বা নাও হতে পারে কিন্তু ভালোর সাথে খারাপ হওয়া অবশ্যই হবে জীবনে কাউকে এতটা গুরুত্ব দিও না যে তোমার মুখ থেকে হাসি কেড়ে নেবে আপনার জীবনের সমস্যার জন্য কাউকে বলবেন না কারণ এইটটি পার্সেন্ট মানুষ গুরুত্ব দেবে না বাকি কুড়ি পার্সেন্ট মানুষ খুশি হবে কারণ আপনি যে সমস্যায় পড়েছেন শ্রীকৃষ্ণ বলেছেন কিছু লোক আপন হওয়ার অভিনয় করে সময় আসার সঙ্গে তাদের মুখোশ একদিন ঠিক খুলে যাবে আপনার সমস্যা সবাইকে বলবেন না কেউ যদি মিষ্টি করে কথা বলে বা সহানুভূতি দেখায় তার মানে এই নয় যে সে আপনার শুভাকাঙ্ক্ষী প্রতিটি পরিস্থিতিতে নিজের কর্মের ফল ভোগ করতে হবেই একজন ভালো মানুষ স্বার্থপর নয় তিনি কেবল সেই সমস্ত লোকদের থেকে দূরে সরে যান যারা তাকে সম্মান করে না যে ব্যক্তি কানতে কানতে সবকিছু বলে তিনি সত্যবাদী কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে কারও কাছ থেকে খুব বেশি আশা করবেন না কারণ আপনি যত আশা করবেন আপনি তত বেশি গভীর ক্ষত পাবেন কাঁচ এবং সম্পর্ক দুটোই ভঙ্গুর কিন্তু দুটোর মধ্যে পার্থক্য একটাই যে ভুল করে কাঁচ ভাঙে আর ভুল বোঝাবুঝিতে সম্পর্ক দুঃখ বিক্রি করা যায় না সুখ কেনা যায় না কখনো কখনো সেই মানুষটি আপনাকে কাঁদায় যার সুখের জন্য আপনি সবকিছু করতে পারেন গায়ের রং দেখতে দেখে বন্ধুত্ব করবেন না কারণ রঙ কালো হতে পারে কিন্তু মন কালো হলে হবে না জীবনের পুরো খেলা সময়ের ওপর ভিত্তি করে হয় মানুষ শুধুমাত্র তার ভূমিকা পালন করে এটা কোনো ব্যাপার না আপনি কতজন মানুষকে বিশ্বাস করেন বা করেন না আপনার নিজের ওপর সবচেয়ে বেশি বিশ্বাস থাকতে হবে মানুষের কথার ওপর ভিত্তি করে নিজের মনে একজন ব্যক্তির অবস্থার চিত্র তৈরি করাই সবচেয়ে বড় বোকামি আপনি যতই কিছু মানুষকে আপন করার চেষ্টা করুন না কেন তারা একদিন প্রমাণ করবেই যে তারা কখনোই আপনার হতে পারবে না সময়ের সাথে সাথে নিজেকে বদলানোই ভালো কারণ সময় বদলালে অনেক কষ্ট হয় কিছু মানুষ প্রতিটি সম্পর্কের সাথে অর্থযুক্ত করে তারা তাদের স্বার্থ সিদ্ধি করার পর সৎ মানুষের হৃদয় ভেঙে দেয় তারা ভাবে কেউ তার চেয়ে চালাক নয় কিন্তু বাস্তবে সে নিজেই ভাগ্যে নিজের শেষ করে যদি কেউ চলে যেতে চায় তাকে যেতে দিন কেন আটকে রাখবেন সম্পর্কে ভালোবাসা থাকতে হয় ভিক্ষা করা নয় একজন স্ত্রীর ওড়ার জন্য ডানার নয় তার স্বামীর সঙ্গ এবং ভালোবাসা দরকার এক সময় এক দরিদ্র লোক রাজার প্রসাদে বাগানের কাজ করতেন তিনি রাজপ্রাসাদে বাগানে অনেক ধরনের ফলের গাছ লাগিয়েছিলেন যার ফল পাকলে তিনি তা ভেঙে রাজার সামনে পেশ করতেন অনেক সময় রাজা খুশি হয়ে তাকে পুরস্কৃতও করেছিলেন একবার আম আঙুর এবং নারকেল ফল হয়েছিল মালি একটি ঝুড়ি নিয়ে বাগানে আসেন আর ভাবতে লাগলো আজ মহারাজার জন্য কোনো ফল নিয়ে যাব কিছুক্ষণ চিন্তা করে সে আঙুর ছিঁড়ে একটা ঝুড়িতে রেখে রাজার কাছে গেল রাজা সেদিন একটু চিন্তিত ছিলেন তিনি গুপ্তচরদের মাধ্যমে খবর পেয়েছিলেন যে পার্শ্ববর্তী রাজ্যের রাজা তাকে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছেন তিনি তখন গভীর চিন্তায় মগ্ন তারপর মালি তার কাছে এসে চুপচাপ ঝুড়িটা তার সামনে রেখে কিছু দূর গিয়ে বসল রাজা চিন্তা করতে করতে ঝুড়ি থেকে আঙুর তুলে খেতে শুরু করলেন তিনি অর্ধেক আঙুর খেয়ে ফেললো আর বাকি অর্ধেকটা মালির ওপর ফেলে দিল মালির গায়ে আঙুর লাগলেই সে বলতো ভগবান তুমি খুব দয়ালু চিন্তায় মগ্ন রাজা অন্য কিছুর দিকে মনোযোগ ছিল না যে সে মালির ওপর আঙুর ছুঁড়ছে আবার তিনি মালিক দিকে আঙুর ছুঁড়লেন এবং মালি আবার বলল ভগবান তুমি খুব দয়ালু এবার রাজার দৃষ্টি মালির দিকে গেল তিনি অবাক হয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন মালি আমি তোমার ওপর এঁঠো ফল ছুঁড়ে দিচ্ছি আর তুমি বলছো যে ভগবান বড়ই দয়ালু এতে ভগবানের কি করুণা আছে মালি উত্তর দিল মহারাজ আজ বাগানে তিন রকমের ফল ছিল আম আঙুর আর নারকেল আমি ভাবছিলাম আপনার জন্য কোন ফল আনব ঈশ্বরের দয়াতে আমি আপনার জন্য আঙুর এনেছি আমি যদি আম আঙুর নিয়ে আসতাম ভাবুন তো আমার কি অবস্থা হতো সেই জন্যই আমি বলছি ভগবান খুব দয়ালু রাজা ভাবতে লাগলেন যে আমি বৃথা চিন্তিত ছিলাম ঈশ্বরের আশীর্বাদে তিনি প্রতিবেশী রাজ্যের রাজার প্রাসাদ থেকে যথাসময়ে যুদ্ধের পরিকল্পনা কথা জানতে পেরে গিয়েছিলেন তার ফলে তিনি রাজ্যকে রক্ষা করার প্রস্তুতিতে অনেক সময় পেয়েছিলেন তিনি ভগবানকে ধন্যবাদ জানালেন এবং রাজ্যকে রক্ষা করার জন্য প্রস্তুতি নিতে থাকেন যখন যুদ্ধ হলো তিনি জয়লাভ করলেন এবং নিজের রাজ্যকে বাঁচিয়ে নিলেন তো ভক্তগণ এই ভিডিওতে আমরা শিখেছি যে সময়ের চক্রটি এরকম যে কখনো ভালো সময় আসবে আবার কখনো খারাপ সময় আসবে ভালো সময়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই এবং খারাপ সময়ে আমরা অভিযোগ করতে শুরু করি কিন্তু আমাদের উচিত ভালো সময়ের জন্য ভগবানকে ধন্যবাদ জানানো এবং খারাপ সময়ের জন্য কৃতজ্ঞ হন যে তিনি আমাদের জন্য প্রতিটি পরিস্থিতি থেকে শেখার সুযোগ করে দিচ্ছেন ছোট ছোট সমস্যা মোকাবিলা করে আমরা বড় বড় সমস্যা মোকাবেলা করতে সক্ষম হই তাই জীবনে আসা ছোটখাটো সমস্যা নিয়ে চিন্তিত হবেন না ইতিবাচক থাকুন এবং সমস্যার সমাধান সম্পর্কে চিন্তা করুন পরিকল্পনা করুন এবং সমাধানের কাজে যুক্ত হন খারাপ পরিস্থিতি আপনার ধৈর্যের পরীক্ষা শ্রীকৃষ্ণ বলেন একজন মানুষকে হারিয়ে জীবনে এগিয়ে যেতে পারেন কিন্তু তার শূন্যতা হাজারো মানুষ দিয়েও পূরণ করা যায় না যারা ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে তাদের কাছে সবকিছু কোনো না পৌঁছে যাবেই যতক্ষণ না আপনি প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করতে শিখবেন ততক্ষণ তা আপনার উপর অধিপত্য করবে শুধু সময়ের উপর নির্ভর করবেন না ভাগ্যবানের হাত খালি থাকতে পারে কিন্তু যারা পরিশ্রম করে তাদের হাত কখনো খালি থাকে না ভক্তগণ আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তবে দয়া করে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখুন আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে যা থাকেন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন যাতে আপনি আমাদের সকল নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন আপনার সমর্থন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক ধন্যবাদ